আসসালামু আলাইকুম। আমি খুব অসহায়, আমার আমি ভালো করতে চাই, আর কিছু চাই না, সবাই দোয়া চাই।
দেখেন উনি বলতেছেন যে আমি আমার ওয়াইফকে ভালো করতে চাই, আর কিছু চাই না। বন্ধুগণ, যে এই বোনটার কাছে আমরা আসছি, দেখেন ওনার বয়স কিন্তু বেশি না, কিন্তু উনি ব্রেন স্ট্রোক করে আজকে উনি বিছানায় পড়ে রয়েছে। উনি যেখানে বসে রয়েছে এটা ওনার অনেক কষ্ট হচ্ছে, তারপরও ভিডিও করার স্বার্থে ওনারা এখানে আর কি একটু বসা রাখতে হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আজকে কবুতরের কোনো ভিডিও নিয়ে আসে নাই, প্লিজ আমার এই ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন। আজকে একটি অসহায় পরিবারের কাছে আসছি, যারা খুবই অসহায়, ঠিক আছে। তো আমার অনেক ভাই ব্রাদার আছে, প্রবাসী ভাই ব্রাদার আছে, যারা আর কি উপযুক্ত মানুষ খোঁজে সাহায্য করার জন্য, কিন্তু তারা পায় না। তো আজকে এমনই একটা পরিবারের কাছে আসছি, আমি তাদের ঘরেই এখন দাঁড়ায় আছি, হ্যাঁ, যে আর কি খুবই অসহায় এবং ব্রেন স্ট্রোক করছে, ঠিক আছে। বয়স বেশি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ব্রেন স্ট্রোক করছে, হ্যাঁ, 31 বছর, 30-31 এরকম বয়স হবে, হ্যাঁ।
30-31 বছর।
তো আমি তাকে আপনাদেরকে দেখাই। তো খুবই অসহায়, যদি পারেন আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু পারেন, হ্যাঁ, যতটুকু পারেন, ঠিক আছে, একটু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, যে এই বোনটার কাছে আমরা আসছি, দেখেন ওনার বয়স কিন্তু বেশি না, কিন্তু উনি ব্রেন স্ট্রোক করে আজকে উনি বিছানায় পড়ে রয়েছে। উনি যেখানে বসে রয়েছে এটা ওনার অনেক কষ্ট হচ্ছে, তারপরও ভিডিও করার স্বার্থে ওনারা এখানে আর কি একটু বসা রাখতে হয়েছে। তো এটা হলো ওনার হাজব্যান্ড। আপনার হাজব্যান্ড হয় না আপু?
হ্যাঁ, আমার হাজবেন্ড হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন উনি কিন্তু কথাও ঠিক মতো বলতে পারতেছে না। দেখেন এই যে আর কি একদম অসহায়, আর কি এত অসহায়, দেখেন আর কি ভিডিওর ভিতরে উনি কান্না করে দিতেছে। হ্যাঁ, আসলে এটা কোনো অভিনয় না। দেখেন আসলে আমাদের আমরা অনেক সময় সাহায্য করার মানুষ খুঁজি, ঠিক আছে, উপযুক্ত মানুষ আমরা পাই না। দেখেন এই পরিবারটা খুবই অসহায়, দেখেন এটা তাদের বাসা, হ্যাঁ, খুবই অসহায় একটা পরিবার, খুবই অসহায়। আপনাদের কোনো ছেলে সন্তান নাই?
না,
আহারে, আর দেখেন একদম অসহায়, ঠিক আছে পরিবারটা, হ্যাঁ দেখেন একদম অসহায়।
এই স্বামীর সাথে বিয়ে বড় বাচ্চা নিয়ে নেই।
আপনারা যদি পারেন তাদেরকে একটু সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। দেখেন উনি কান্না করে দিতেছে, উনার হাজব্যান্ড হয়, দেখেন উনি কান্না করে দিতেছে আর কি, ওয়াইফের জন্য আর কি, ওয়াইফের জন্য একেবারে কান্না করে দিতেছেন। কি একটা অবস্থা। আপনি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, একটু কিছু বললে বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমি খুব অসহায়, আমার আমি ভালো করতে চাই, আর কিছু চাই না, সবাই দোয়া চাই।
দেখেন উনি বলতেছেন যে আমি আমার ওয়াইফকে ভালো করতে চাই, আর কিছু চাই না। এখন কিরকম টাকা পয়সা লাগবে, এটা কি কোনো ইয়ে হয়েছে যে ওনার পুরোপুরি ভালো হইতে?
হয় বেড়া বেটি দিতে মতো
অনেক টাকা লাগবে, থেরাপি দিলে তাড়াতাড়ি সুস্থ হবে।
থেরাপি থেরাপি কত করে লাগে? কিরকম কিরকম লাগে থেরাপি, কিরকম টাকা লাগে আর কি?
আমার তো একজন বলছে 80 থেকে 1 লাখ টাকা লাগতে পারে 80 মাসে, মানে এক বললো তো 1-1.5 মাস দিলে চলে।
আর কি থেরাপি কতগুলো দিতে হবে? 1-1.5 মাস থেরাপি দিলে ঠিক হবে আর কি।
মানে আইডিয়া দিছে, বেশিও লাগতে পারে।
আচ্ছা, 1-1.5 মাস থেরাপি দিলে ঠিক হবে। দেখেন প্লিজ আপনারা এই বোনটার পাশে দাঁড়ান। হ্যাঁ, আমার অনেক প্রবাসী ভাই আছে, আপনারা ভিডিওটা শেয়ার করেন। আমি বলি না কখনো যে আমার ভিডিওগুলো শেয়ার করেন। দেখেন আপনারা, দেখেন আর কি ভিডিওটা শেয়ার করেন এবং ওনাকে একটু সবার কাছে আর কি একটু প্রচার করেন, যেন ওনার এই অবস্থা থেকে উনি ফিরে আসতে পারে।
আমি ভাই ভালো করে হাঁটতে পারি।
উনি হাঁটতেও পারে না, ঠিক আছে, এবং কথাও ঠিক মতো বলতে পারে না।
কথা বলতে পারে।
উনি কথা বলার সময় কিন্তু তুতলাচ্ছিল। উনি মূলত ব্রেন স্ট্রোক করছে। প্লিজ একটু এই বোনটার পাশে দাঁড়ান, ওনার স্বামী কিন্তু অনেক কান্নাকাটি করতেছে। হ্যাঁ দেখেন, আর আপনি ভাই আগে ওনার ভাই হন নাকি?
আমি কি আর কথা
হ্যাঁ ভাই, ছোট ভাই,
আচ্ছা, এই যে ওনার এই আপুর হলো ছোট ভাই হয়, ঠিক আছে, এই বোনের।
হ্যাঁ, ভাই, বড় ভাই,
প্লিজ আপনি কিছু বলতে চান? আপনি কিছু বললে বলেন।
আপনার কাছে অনুরোধ আমার ছোট বোনের জন্য, আপনারা যাই পারেন একটু সহযোগিতা করেন, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
বড় ভাই, বড় ভাই।
আচ্ছা, উনি বলতেছেন যে একটু আমার ছোট বোনের জন্য আপনারা একটু যে যে যেখান থেকে পারেন একটু সাহায্য সহযোগিতা হাত বাড়ায় দেন, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। প্লিজ একটু ওনার পাশে আপনারা দাঁড়ান। হ্যাঁ, আল্লাহর হস্তে একটু পাশে দাঁড়ান। দেখেন খুবই দরিদ্র একটা ফ্যামিলি। হ্যাঁ, আপনি কি করেন?
সিএনজি চালায়,
সিএনজি চালায়,
সিএনজি চালায়।
আমরা কাজও যাইতে পারতেছে না এই বোনটার
সিএনজি চালান?
কাজ করতেছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কাজও করতে পারতেছে না এই যে, কারণ উনি একা বাসায়, ঠিক আছে, ওনার দেখবে
হ্যাঁ।
দেখার কেউই নেই,
কে? হ্যাঁ, ওনার ছেলে ছেলে সন্তান কিছুই নাই, কে দেখবে?
প্রসাব পায়খানা করাইতে হয়।
হ্যাঁ, আবার উনি কিন্তু ওই বিছানায় প্রস্রাব পায়খানা, দেখেন এই যে এই চেয়ারটা দেখেন, এখানে উনি প্রস্রাব পায়খানা করতে হয় আর কি, সব কিছু ঘরের ভিতরেই, উনি বাইরে যেতে পারে না। খুবই অসহায় একটা ফ্যামিলি, ঠিক আছে। প্লিজ যে যেখান থেকে পারেন একটু সাহায্য হাত বাড়ায় দিবেন। আমি তাদের বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, প্লিজ একটু সাহায্য করবেন তাদেরকে। তো আমি ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।